বর্ষার সময় প্রায় সমস্ত বাগানিদেরই এই একটি জিনিস রাখা দরকার, ডিলাইট 18। এটা একটি sticker বা স্প্রেডার। এটা যদি আমরা বিভিন্ন ওষুধ, যেমন হচ্ছে ভিটামিন, যেমন হচ্ছে কীটনাশক, ফাঙ্গিসাইড এবং এনপিকে, যে সমস্ত এনপিকে আমরা স্প্রে করে থাকি, তার সঙ্গে মাত্র 5 ফোঁটা মিশিয়ে যদি আমরা গাছগুলোতে স্প্রে করে দেই, তাহলে কি হয়, এই যে মনে করুন গাছের পাতার তলে পোকা বসে আছে, আমরা গাছে স্প্রে করলে পাতার তলে এই স্টিকারের মাধ্যমে সেই ওষুধটি পৌঁছে যায় এবং পোকাগুলো মারা যায়। আবার এমন কিছু গাছের পাতা রয়েছে যাতে জল দেওয়ার সঙ্গে সঙ্গেই জল নেমে যায়, সেই সমস্ত পাতার উপরে যদি এই ডিলাইট 18 মিশিয়ে স্প্রে করা যায়, তাহলে কিন্তু এর মধ্যে যে আঠালো জাতীয় পদার্থ থাকে তার মাধ্যমে কিন্তু গাছের পাতার থেকে সেই সমস্ত ওষুধপত্র ঝরে পড়ে না। যে কোনো স্প্রে করার পর অন্তত 6 ঘন্টা যদি কোনো রকম বৃষ্টিপাত না হয়, গাছের থেকে যদি ধুয়ে না যায়, তবে কিন্তু সেই স্প্রেটাকে সঠিক স্প্রে হিসেবে ধরা হয়। যেহেতু বর্ষাকাল, দেখা গেল স্প্রে করলাম, করার 1 থেকে 2 ঘন্টা পরে দেখা গেল বৃষ্টি হয়ে সব স্প্রে ধুয়ে গেল। তাই সেই বৃষ্টির থেকে বাঁচতে গেলে আমরা এই মুহূর্তে যে সমস্ত স্প্রেগুলো করে থাকি তার জন্যই কিন্তু sticker বা স্প্রেডার ব্যবহার করতে হয়। নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ওরফে রান্তু, আপনারা দেখছেন Rantu's chhad bagan। প্রতিদিনের অভ্যাস মতো আজও চলে এসেছি আপনাদের মাঝে, আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটি হচ্ছে, যেহেতু বর্ষাকাল চলছে এই মুহূর্তে আমরা গাছেদের কোনো রকম খাবার দাবার কিছু দিচ্ছি না, শুধুমাত্র দিয়ে যাচ্ছি যে সমস্ত গাছ এই সময় ফুল ফল দেয় সেই সমস্ত গাছকে পটাশিয়াম জাতীয় খাদ্য এবং দিয়ে যাচ্ছি কীটনাশক। যেহেতু বৃষ্টির জল পেয়ে গাছগুলোতে প্রচুর পরিমাণে গ্রোথ আসছে এবং গাছগুলোতে সব নতুন নতুন পাতা আসতে শুরু করেছে, এই সময় গাছগুলোতে পোকা মাকড়ের একটি উপদ্রব হবেই। এছাড়া সারাদিন বৃষ্টি থাকার ফলে টবের মাটি ভিজে গিয়ে ফাঙ্গাস লাগার সম্ভাবনা তৈরি হচ্ছে।
তার জন্যই এই মুহূর্তে আমাদেরকে যে কাজগুলো করতে হয় সেটা হচ্ছে দিতে হয় এনপিকে, সেটা স্প্রের মাধ্যমে গাছগুলোতে দিতে হয় কীটনাশক, দিতে হয় ফাঙ্গিসাইড। এছাড়া এই মুহূর্তে গাছগুলোতে আর কোনো রকম পরিচর্যা বর্তমানে লাগছে না। যেহেতু বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, সুতরাং আমরা গাছগুলোতে যা স্প্রে করি, হয়তো দেখা গেল স্প্রে করার 1 ঘন্টার মধ্যে বৃষ্টি হয়ে গাছগুলো থেকে সেই সমস্ত স্প্রে সব ধুয়ে পড়ে যাচ্ছে। এতে দ্বিতীয়বার আমাদেরকে আবার সেই স্প্রে করতে হচ্ছে। সেটা যেন করতে না হয় তার জন্য আজকে আপনাদের সামনে আমি এমনই একটি প্রোডাক্টকে দেখাবো, যেই প্রোডাক্ট ব্যবহার করলে যদি স্প্রে করার 1 ঘন্টা পরে বা 2 ঘন্টা পরে যদি বৃষ্টি হয়ে যায়, তাতে কিন্তু সে সমস্ত স্প্রে নষ্ট হয়ে যাবে না। সেই নিয়ে আজকের ভিডিও। এই যে দেখুন প্রোডাক্টটি, এটা হচ্ছে ডিলাইট। ডিলাইট হচ্ছে একটি sticker, সিলিকন বেস। এই প্রোডাক্টটি তৈরি হয়েছে একটি আঠা জাতীয় পদার্থ দিয়ে, যার সঙ্গে মিশিয়ে যদি আমরা স্প্রে করতে পারি তাহলে বৃষ্টি যদি হয়েও যায়, গাছের পাতা থেকে যে সমস্ত এনপিকে বা কীটনাশক বা ফাঙ্গিসাইড আমরা স্প্রে করে থাকি না কেন, গাছের পাতার মধ্যে কিন্তু চেপকে ধরে থাকে। এতে দ্বিতীয়বার আমাদেরকে আর দেওয়ার প্রয়োজনীয়তা আসে না। এই যে ডিলাইট 18, এই ডিলাইট 18টি সোনালী অর্গানিকের তৈরি একটি ভালো প্রোডাক্ট। দাম খুবই কম, 100 ml এর দাম মাত্র 80 টাকা। আপনারা যে কোনো নার্সারিতে এটা পেয়ে যাবেন বা অনলাইনের মাধ্যমে নিয়ে আসতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, আমি কিন্তু এটা কোনো প্রমোশনাল ভিডিও করছি না। যেহেতু আমি এই প্রোডাক্টটি এই বর্ষাকালে সমস্ত স্প্রের সঙ্গে ব্যবহার করি, ব্যবহার করে উপকার পাচ্ছি, তাই আপনাদের সামনে আমি এই যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটি তুলে ধরলাম। চাইলে আপনারা এই জাতীয় বিভিন্ন প্রোডাক্ট বাজারে রয়েছে, সে সমস্ত প্রোডাক্ট ব্যবহার করেও কিন্তু করে নিতে পারেন। তবে ডিলাইট সম্বন্ধে আমি কেন বলছি, যেহেতু আমি ব্যবহার করছি, ব্যবহার করে উপকার পাচ্ছি, তাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। এটা ব্যবহার করার ক্ষেত্রে প্রতি লিটার জলে 5 ফোঁটা মিশিয়ে ব্যবহার করতে হয়।
আপনারা যখনই স্প্রে করবেন, যা স্প্রে করবেন সেই স্প্রের মধ্যে প্রতি লিটার জলের হিসাবে 5 ফোঁটা করে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের দ্বিতীয় বৃষ্টি হয়ে গেলেও আপনাদেরকে দ্বিতীয়বার আর স্প্রে করতে হবে না। এতে যেমন ওষুধ বা খাবার দাবার ঝঞ্ঝাটও থাকবে না, ঠিক তেমনই আপনারা যা পয়সা খরচা করে যে স্প্রেটি করলেন সেটাও আপনাদের পয়সাটা নষ্ট হয়ে যাবে না। তার জন্যই আজকের আমার এই ভিডিওটি করা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।